Greenland নিয়ে আমেরিকার অবস্থানকে কড়া ভাষায় আক্রমণ করল চীন। বেজিং স্পষ্ট জানালো, নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্য দেশকে অজুহাত হিসেবে ব্যবহার করা উচিত নয়। পাশাপাশি চীনের দাবি, আর্কটিক অঞ্চলে তাদের যাবতীয় কার্যকলাপ আন্তর্জাতিক আইনের মাধ্যমেই রয়েছে। বেজিংয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাও নিং বলেন, আর্কটিক অঞ্চলে শান্তি, স্থিতাবস্থা ও টেকসই উন্নয়ন চীনের কর্মকাণ্ডের লক্ষ্য। তার কথায়, আইন মেনে আর্কটিক অঞ্চলে কাজ করার অধিকার সব দেশেরই রয়েছে। সেই অধিকারকে সম্পূর্ণ সম্মান জানানো উচিত। একই সঙ্গে তিনি বলেন, আমেরিকার উচিত নয় নিজের স্বার্থে অন্য দেশগুলিকে অজুহাত হিসেবে ব্যবহার করা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার বলেছে, গ্রিনল্যান্ড আমেরিকার নিয়ন্ত্রণে না এলে তা রাশিয়া বা চীনের হাতে চলে যেতে পারে। তাই ওই আর্কটিক দ্বীপটি তিনি দখল করতে চাইছেন। এমনকি একটি সাংবাদিক সম্মেলনে ট্রাম্পের উত্তর, তিনি গ্রিনল্যান্ড নিয়ে চুক্তি করতে চান না, তবে দরকার হলে অন্য পথ তিনি বেছে নেবেন। তার বক্তব্য, একভাবে হোক বা অন্যভাবে আমাদের গ্রিনল্যান্ড লাগবেই। ট্রাম্প প্রশাসনের এই অবস্থান ঘিরে চলতি মাসে ওয়াশিংটন, কোপেনহেগেন ও গ্রিনল্যান্ডের মধ্যে টানাপোড়েন বেড়েছে। হোয়াইট হাউস নাকি গ্রিনল্যান্ড অধিগ্রহণের নানা সম্ভাব্য পথ খতিয়ে দেখছে, যার মধ্যে সামরিক শক্তি ব্যবহারের কথাও উল্লেখ রয়েছে। এই প্রসঙ্গে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসনের সতর্ক করছেন, আমেরিকা যদি গ্রিনল্যান্ড দখল করে তাহলে ন্যাটোর অস্তিত্বই প্রশ্নের মুখে পড়বে। অন্যদিকে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডরিক লিনসেন এবং সে দেশের সংসদের আরও চারটি দলের নেতারাও যৌথ বিবৃতি জানিয়েছে, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার শুধু সেখানকার জনগণেরই। একই সঙ্গে তারা আমেরিকার অবজ্ঞাসূচক মনোভাবও বন্ধ করার আহ্বান জানান। চীন অবশ্য সরাসরি গ্রিনল্যান্ডের নাম না করেই বলেছে, আর্কটিক অঞ্চল কোনো একটি দেশের একক স্বার্থের বিষয় নয়। মাওনিংয়ের কথায়, আর্কটিক গোটা আন্তর্জাতিক সমাজের সামগ্রিক স্বার্থের সঙ্গে জড়িত। উল্লেখ্য, 2018 সালে চীনকে নিয়ার আর্কটিক রাষ্ট্র বলে ঘোষণা এবং ওই অঞ্চলের প্রভাব বাড়ানোর কথা জানানো হয়। পাশাপাশি বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের অংশ হিসেবে পোলার সিল্ক রোড তৈরির পরিকল্পনাও ঘোষণা করেছে বেজিং। এই পরিস্থিতিতে গ্রিনল্যান্ড ইস্যুতে আন্তর্জাতিক কূটনীতি আরও জটিল হয়েছে। সূত্রের খবর, চলতি সপ্তাহে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের প্রতিনিধিরা ওয়াশিংটন পৌঁছতে পারেন বলে আলোচনা। একই সঙ্গে আমেরিকা কয়েকজন সেনেটের ডেনমার্কের সফরের প্রস্তুতি চলছে। গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে বড় শক্তি এই টানাপোড়েনের কোন দিকে এগোবে সেটাই এখন দেখার। High news network.